এই বন্ধু, বন্ধু এইদিকে আয়, এইদিকে আয়, তোর সাথে আমার একটা বিরাট জরুরি কথা, এদিকে আয়, শিগগির আয়।
আব্বা, তুমি একটু কাজ করো, আমি একটু বন্ধু আইছে, একটু আসি।
ঠিক আছে যা, তাড়াতাড়ি আসিস আমরা।
হ্যাঁ বন্ধু বল।
এ বন্ধু, তুই আগে একটু এই সাইডে আয়, একটু ভালো কথা বুঝিস না, একটু জরুরি কথা, আগে এই সাইডে আয়।
না বন্ধু তুই তো বুঝিস, ওই আব্বার সাথে সকালে ভোরে আসলাম কাজ করতে, কাজ করি তো খাইতে হয়। এখন আব্বা যদি দেখে যে আমি আবার কাজ তুই তোরও এবারে গেছি, তখন আর বকতে পারে। তাহলে আমি আব্বার একটু কইনি, ও আব্বা তা আমি একটু ওই বন্ধু ডাকছি যে একটু আসতেছি, তুমি একটু কাজ করতে থাও।
আচ্ছা তাড়াতাড়ি আসিস।
আচ্ছা ঠিক আছে বন্ধু, ধর আচ্ছা ধর।
হ্যাঁ
আবারে
বন্ধু চল সামনে চল, সামনে যাই বলতেছি।
না বন্ধু এখন যাওয়ার সময় নেই, বুঝিস না, আব্বারে থুয়ে আসলাম, অল্প টাইম দিয়েছে, এর ভিতরে কি বলবি বল, আমি শুনি আবার চলে যাবো।
শোন বন্ধু, তাহলে সামনে শুক্রবারে আমার বিয়ে ঠিক হয়েছে, তুই আমার একমাত্র কাছের বন্ধু, তুই কিন্তু আসবি অবশ্যই। তুই যদি না আসিস আমি বলো বন্ধু এই বিয়ে শাদী করবো না বল।
কি বলিস বন্ধু, তোর বিয়ে আমি যাবো না, এটা কোনো কথা হইলো?
হ্যাঁ বন্ধু, আমারই বিয়ে, তোর কিন্তু যাওয়াই লাগবে বন্ধু।
দাঁড়া বন্ধু তাই আমি একটু আসতেছি।
আচ্ছা ঠিক আছে বন্ধু।
এ মনি, এত দেরি করতেছিস কে? মাঠের কাজ শেষ করা লাগবি না, বাড়ি যাওয়া লাগবি না?
আব্বা ওই আগামী শুক্রবারে আমার বন্ধু সুজনের বিয়ে, তাই একটু কথা বলতে গেছিলাম।
হ্যাঁ। ও আচ্ছা।
যে শীত পড়িছে, আমার তো একটা ভালো কাপড়ও নাই। ও আব্বা আমারও 1000 টাকা দাও না, আমি একটা শীতের জ্যাকেট কিনে ওই গায়ে দিয়ে বন্ধুর বিয়েতে যাব।
হ্যাঁ। ও মনি, দাওয়াত টাওয়াত এই গরিব মানুষের জন্য না।
কে আব্বা?
আমাদের যে অভাবের সংসার, 1000 টাকা হলে আমাদের 10 দিন চলে যাবে। মনি, একটা কাজ কর, তুই ওরে না করে দে, তোরে আমি পরে ভালো মন্দ খাওয়া নে।
আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে আমি নিষেধ করে দিয়ে যাই।
ঠিক আছে যা।
বন্ধু একটা সমস্যা হয়ে গেছে, আমি তোর বিয়েতে তো যাইতে পারতিস নি, ওই সামনের শুক্রবারে আব্বার নিয়ে একটু ডাক্তার বাড়ি যাওয়া লাগবে। বুঝিস তো, আগে তো বাপ, তারপরে তো বিয়ে, তুই কিছু মনে করিস নি।
এই ধর, এই ব্যাগটা ধর,
কি এতে বন্ধু?
এর ভিতরে একটা জ্যাকেট আছে, যা পড়িয়ে আয়, জ্যাকেটটা পরিয়ে আয়, যা।
আমি পড়বো বন্ধু, আমি?
হ্যাঁ যা বেটা, পড়িয়ে আয়, যা।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া, তুমি আমারে ডাকছিলা ভাইয়া?
হ্যাঁ, তোরে ডাকছিলাম। তুই না আমার কাছে শীতের একটা পোশাক চাইছিলি, এই নে।
এটা আমার ভাইয়া?
হ্যাঁ, এটা তোর, এটা তুই পরিস, এটা যেন কারোর আবার দিস না। এই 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 শোন,
হ্যাঁ ভাইয়া, বলো ভাইয়া।
এটা কিন্তু অনেক দামি, এটা যেন কারোর দিস না।
ঠিক আছে ভাইয়া।
একটাই কথা আছে বাংলাতে, মুখ আর বুক বলে একসাথে, সে হলো বন্ধু।
বাহ বন্ধু বাহ, তোর তো কিন্তু জ্যাকেটটা সেই বানাইছে। আজ থেকে এই জ্যাকেটটা বন্ধু তোর।
হ্যাঁ বন্ধু, এটা আমার মানে?
হ্যাঁ বন্ধু, এটা তোর। বন্ধু তাহলে তো এখন আমার বিয়েতে যাবি, তোর আর কোনো সমস্যা নেই বন্ধু।
না রে বন্ধু, আর কোনো সমস্যা নেই।
বুকে আয় বন্ধু, বুকে আয়।
বন্ধু আমার জ্যাকেট গিফট করেছে।